আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমাদের জীবনে জয় পরাজয় ঘটবেই। পরাজয়ে আমরা যেমন ধৈর্য ধারণ করব, ইয়াল্লাহুল মাহমুদ ফিকুল্লি ফি আলহি, Allah Allah যা করেছেন ভালোর জন্য করেছেন এটা বলবো, বেশি বেশি করে আস্তাগফিরুল্লাহ বলবো, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ পড়বো, বেশি বেশি করে আল্লাহর কাছে দোয়া করব, কান্নাকাটি করব। ঠিক তেমনি জয়েও আমাদের অনেক কিছু করণীয় আছে। যে কোনো জয় হোক, সেটা ছোট বড়, আমরা সবার আগে আল্লাহর শুকরিয়া আদায় করব, দুই রাকাত নফল নামাজ পড়ব, বেশি বেশি করে আলহামদুলিল্লাহ বলবো, কেননা সকল প্রশংসা আল্লাহর, এটা আমরা মনে প্রাণে বিশ্বাস করব। তাহলে আমাদের ভিতর অহংকার আসবে না এবং আমাদের জয় মানেই অন্য কারো পরাজয়। সুতরাং অন্য কারো পরাজয় আমরা কখনোই খুশি হব না, আমরা অন্য কারো ক্ষতিতে কখনো উৎফুল্ল বোধ করব না, কারণ সবার ভুল ত্রুটি আছে। আজকে আমার জয় অন্যের পরাজয়, আরেকদিন আরেকজনের পরাজয় হবে, আমার জয় হবে। আমরা সবাই আল্লাহর প্রিয় বান্দা। Allah সবাইকে মাফ করতে বলেছেন আমাদেরকে। আমরা যদি সকল অবস্থায় অন্যকে, অন্যায়কারীকেও মাফ করে দেই, তাহলে Allah সবার আগে আমাদেরকে মাফ করবেন। সুতরাং Allah আমাদের রিজিক দাতা, Allah আমাদের সম্মান দেবার মালিক, Allah আমাদের সম্মান তুলে নেওয়ার মালিক, Allah আমাদেরকে লাঞ্ছিত করার মালিক, Allah আমাদেরকে রাজত্ব দান করবেন। Allah ভালো বুঝবেন কে রাজত্ব পাবে আর কে কার থেকে রাজত্ব ছিনিয়ে নিতে হবে। সুতরাং সকল কিছু আল্লাহর হাতে, সকল কল্যাণ আর আল্লাহর হাতে, সকল বিচার আল্লাহর হাতে, Allah ন্যায় বিচারক। সুতরাং আমরা আমাদের কর্মের উপর সবসময় মনোযোগী হব, কোনো অবস্থাতেই আমরা হিংসাত্মক কার্যক্রমে লিপ্ত হব না। আমরা সুন্দরভাবে সঠিক পথে সৎ উদ্দেশ্যে সৎকর্মের মাধ্যমে আমাদের ন্যায় দাবি আদায়ের চেষ্টা করব। কখনোই আমরা শয়তান দ্বারা প্রভাবিত প্রভাবিত হব না, প্ররোচিত হব না, কেননা আমাদের কর্মের ফল আমাদেরকে পেতেই হবে। সুতরাং আমরা আল্লাহর কাছে বেশি বেশি করে মাফ চাইব। Allah আমাদেরকে মাফ করে দেন, Allah আমাদেরকে রহম করুন, Allah আমাদেরকে রক্ষা করুন, Allah আমাদেরকে হেফাজত করুন, Allah আমাদের মনোবাসনা পূর্ণ করুন, Allah আমাদের সবাইকে হেদায়েত দান করুন। তাহলে নিশ্চয়ই Allah আমাদেরকে পুরস্কৃত করবেন ইনশাআল্লাহ। Allah হাফিজ সবাইকে।